এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, একটি বছর শেষে ইমানদারের করণীয় এই কথা এটা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। সূরা হাশরের এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে, দোস্ত আমরা ইমানদার, আমরা পাগলও না, ছাগলও না, কুকুরও না, বিড়ালও না। দোস্ত আমরা ইয়াহুদি না, খ্রিস্টান না, আমরা হিন্দু না, বৌদ্ধ না, আমরা নাস্তিক না, মুরতাদ না, আমরা অসভ্য না, আমরা ইমানদার, আমরা মুসলমান। এক কালেমা আমাদের জবানে, এক কালেমা আমাদের দিলে, কোরআন আমাদের কিতাব, আল্লাহ আমাদের রব, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, ইসলাম আমাদের ধর্ম। এত সৌন্দর্য, এত শ্রেষ্ঠতম নিয়ামত যাদের, তারা চরিত্রহীন হইতে পারে না, তারা লম্পট হইতে পারে না বাপ, তারা বেঈমানের মতো নিজের চেহারা, সুরত, চলন বলন বানাইতে পারে না।
ঠিক।
কোরআন সুন্নার কথা শুনবার জন্য আদব তো এটা যে বসে শোনা। এজন্য প্রিয় ভাই, বসে শোনো, ভালো হবে, কষ্ট করেই বসো, যেভাবে হোক জায়গা মিলায় নাও। আপনারাও আরেকটু নড়ে চড়ে বসলে আরো অনেক ছেলে বসতে পারবে, আপনাদের ফাঁকে জায়গা আছে। দয়া করে আল্লাহর ওয়াস্তে আরেকটা ছেলে বসবে, আরেকজন ভাই বসবে, এই নিয়ত করে একটু আগায় বসে, একটু চাপায় বসে। ঠান্ডা শীত তো এতটা কষ্ট হওয়ার কথা না। নড়ে চড়ে বসেন, আর একটু আগায় বসেন সব। এই দেখেন, দুই তিনজন মানুষ শুনলেন আর বাকিরা নড়লেন না। এটা কিন্তু একটা অহংকারী আচরণ, যে আল্লাহর কথা বলছে, আমারে নেক কাজের দিকে আগাইতে বলছে, আমি নড়ব না, এটা কিন্তু অভদ্রতা। এই জন্য দয়া করে প্রত্যেকেই নড়ে চড়ে যার যার জায়গা পূর্ণ করে বসে। বারবার তো আর অনুরোধ করার সুযোগ নাই। মাশাআল্লাহ। মাদ্রাসাওয়ালারা দেখেন আর পিছনে জায়গা আর ব্যবস্থা করার কি সুযোগ ব্যবস্থা।
পর্দা খুলে দিলে হয়।
দ্বিতীয় অনুরোধ হলো, হাতে ধরা যতগুলো মোবাইল, এগুলো সব নামায় ফেলতে হবে। যাদের হাতে ধরে মোবাইল রেকর্ড করার জন্য উঠানো, ছেলেরা তোমরা সবাই এই মোবাইল নামাও। একজনও বললে আমি উঠাই দেবো। যে আমার এই কথাটা শুনবে না সে উঠে চলে গেলে ভালো। দয়া করে প্যান্ডেল ছেড়ে দেন তাইলে। বাহিরে গিয়া আরো অনেক দোকানপাট আছে, ওগুলো উঠাইলে ভালো। এজন্য একজনও উঠাবেন না মোবাইল, হাতে ধরে মোবাইল রেকর্ড করা যাবে না। সাফ কথা, এটা আমার আদেশ।
প্রশ্ন হলো কেন? এই জন্য যে মনোযোগ হয় না, দিল জমে না, আমারও না, শ্রোতারও না। আমার শ্রোতা আমার দিকে তাকাইল না, মোবাইলের দিকে তাকায় থাকলো, তা আমি কি পাইলাম? আর আমি উপস্থিত হয়ে শ্রোতার জন্য বললাম, সে ভাবতেছে যে আমি পরে শুনবো, মোবাইল উঠে রাখি, তো আমি কেন আসলাম তাই? এই জন্য দিল জমে না। মোবাইলে ধরে রাখলে হাতে সারাক্ষণ মনে হয় যে ধরে রাখে তার কাছে যে এইটার মধ্যে উঠতেছে কিনা, এটা খসখস করে। মোবাইলের মধ্যে সাংঘাতিক অ্যালার্জি, বড় মোবাইল, এমনি চুলকানি যেটা, এটার চাইতে জঘন্য এটা, প্রচুর পরিমাণে অ্যালার্জি, যেটা স্বস্তিতে থাকতে দেয় না, সারাক্ষণ চুলকায়। তার মানে সারাক্ষণই এটা কিছু না কিছু একটা দেখতে মন চায়, ভালো মন্দ, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবকিছুই দেখতে মন চায়। এই জন্য কিছুক্ষণ সময় যদি কেউ আলাদা একটু কষ্ট করে হলেও মনোযোগ দিয়ে শুনে, তো ধীরে ধীরে বরকত হয়, আল্লাহর কথায় জিন্দিগি বদলায়। কোরআন আমাদের জীবন পরিবর্তনের জন্য, জিন্দিগি গঠনের জন্য। লৌকিকতা, প্রদর্শন, লোক দেখানো, মানুষকে দেখানো ইত্যাদির তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। আসলে একটা মোবাইল সবার কাছেই আছে, এটা আর দেখানোর কি? এটা একটা নর্মাল বিষয়। 10-12 হাজার টাকার একটা মোবাইল আহামরি কিছুই না। এই জন্য দোস্ত, নওজোয়ান বাবারা সবাই, অল্পই হোক কথা, কিন্তু এটুকু কথা আমরা যেন মনোযোগ দিয়ে শুনি। এতে জিন্দিগি বদলায়, অনুভূতি জাগে, বিবেক জাগে, ফিকির ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাফতি কালবাক, তোমার দিলকে জিজ্ঞেস করো, বিবেককে প্রশ্ন করো, দিলকে জিজ্ঞেস করো। ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক কাজ করলে যদি তোমার কাছে খুশি লাগে, গুনাহ এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে, ফাআনতা মুমিন, তাহলে মনে রাখবা তুমি এখনো মুমিন। অর্থাৎ গুনাহ করলে কষ্ট হয়, মনটার মধ্যে খারাপ লাগে যে কেন মিথ্যাটা বললাম, কেন চুরি করলাম, আহা জামাতটা পাইলাম না, কাজটা কি করলাম, লোকটাকে গালি দিলাম, নারীর ছবি দেখলাম, এক ওয়াক্ত সেজদা দিলাম না। এতটুকু বিবেকের মধ্যে যদি কমপক্ষে দংশন, অনুভূতি, লজ্জিত একটা মানসিকতাও যদি কমপক্ষে আসে, তাইলেও ইমানের ধরে নেওয়া যায় কিছুটা আছে। কিন্তু যেদিন বছরের পর বছর, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানি করার পরেও কোনো অনুভূতি জাগে না, আহা আমার নামাজ ছুটে যাচ্ছে প্রতিদিন, আমি আল্লাহর নাফরমানি করতেছি প্রতিদিন, অথচ বিবেকের কোনো দংশন নাই, অন্তরে কদ্দু সামান্য অনুশোচনাও নাই, তো ধরে নেওয়া যায় তার ইমান বাকি নাই। এই নাফরমান হারায় গেছে অন্ধকারে, এই নাফরমান হারায় গেছে শাহওয়াত আর নফসের প্রবৃত্তির ভিতরে। মনের চাহিদা, মনের খেয়াল খুশি, নিজের মন চাহিদা মতো চলা, এই এক জিন্দিগির মধ্যেই সে ব্যস্ত। আর আমি বহুদিন বলছি এ কথা, কোরআনুল কারীমে এ কথা স্পষ্ট আছে, মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার, হাইওয়ান, চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, কুকুর, বিড়াল, জন্তু জানোয়ার। এটা কোনো মানুষ না। মানুষ বলে তাকে যে বানানেওয়ালার মর্জি মতো চলে, যে আল্লাহ তাআলার মর্জি মতো চলে। কারণ সে বুঝে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, জানতেছেন, হিসাব রাখতেছেন। আমি আমার আল্লাহর আড়ালে যাওয়ার কোনো সিস্টেম নেই। সরকারি দলে থাকি আর বিরোধী দলে থাকি, আমার কর্মী বাহিনী থাকুক কিংবা না থাকুক, আমি আমার আল্লাহর নজর থেকে, আমার আল্লাহর এলেম থেকে, আল্লাহর এহাতা বেষ্টনী থেকে আড়াল হওয়ার কোনো সুযোগ নেই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আলা ইয়ালামু মান খালাক, বান্দা বলো তো, যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টি সম্পর্কে পূর্ণ জানবেন না? আল্লাহ জানতে চাইছেন যেই সহজ কথাটা বলো বান্দা, যে আমি বানাইলাম, আমি জানবো না, আমি না জানি এটা হয় কিভাবে? ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তুমি আস্তে বলো অথবা জোরে বলো অথবা অন্তরে লুকিয়ে রাখো, আমি সব জানি। আস্তে কি বলছো তাও জানি, জোরে কি বলছো তাও জানি, তোমার মনের ভেতরের জল্পনা কল্পনাগুলো কি আমি তাও জানি। আমার থেকে আড়াল করবা কেমনে বান্দা? লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে বেষ্টন করে আছেন এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছেন, গুনে রাখছেন। এটার আওয়াজ আবার আরেক রকম বানাইছে, গুনে রাখতেছেন আল্লাহ তাআলা। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এবং তোমরা সকলেই আল্লাহ তাআলার সামনে কিয়ামতের দিন একজন একজন করে উপস্থিত হতে হবে।
আল্লাহ তাআলা বলছে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলাই তোমাদেরকে জানাবেন তোমরা যা কিছু করেছিলে, যা কিছু করেছিলে। আহসাহুল্লাহু ওয়া নাসুহু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ গুনে রাখছেন তোমার জিন্দিগি, হিসাব করে রেখেছেন, যদিও তোমরা ভুলে গেছো। একটা বছর 1 মিনিট, 2024 সাল, 1 মিনিট কল্পনা করি আমার হায়াতের একটা বছর কেমন গেল। আল্লাহ তাআলা বলছে, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বান্দা, হিসাব করো, নজর করো, লক্ষ্য করো, আজকে তুমি আগামীকাল আখিরাতের জন্য কি পাঠিয়েছ। লিগাদিন মানে আগামীকাল, মানে আখিরাত, কিয়ামত। তার জন্য তুমি কি পাঠিয়েছ হিসাব করো। ওয়ালতানজুর, লক্ষ্য করো। তাহলে আমরা একটু হিসাব করি, 2024 সাল, এক বছর, আগামীকালকে আর 24 সাল বলা হবে না, 2025। কি আশ্চর্য, গত এক বছর যাবৎ বলে আসছি 24, 24, 24। আগামীকাল থেকে আর এটা বলা যাবে না, 25। তাহলে আমার জীবনের এই পিছনের এক বছর কেমন গেল? আমি আমার আল্লাহর নাফরমানি করলাম কেমন? আমার মালিকের গোলামি করলাম কেমন? গত এক বছর যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, প্রিয় বন্ধু, বলো, তোমার জিন্দিগিটা কেমন গেল?